আজকে আপনি 1400 বছর পরে এসে বলতেছেন মিলাদুন নবী কোরআন হাদিসে কোথাও নাই। আমি বলবো আপনার জানা নাই। আপনি আমাদের সাথে আসেন, বসেন, আমরা আলোচনা করি, ঝগড়া করতে চাই না। আমি আপনার সাথে ঝগড়া করে সময় নষ্ট করার সেই সময় আমাদের নাই। আপনি বসেন, আমি বসি, আমরা ভাই ভাই বসবো একসাথে আলোচনা করে আসেন। আপনি বলবেন কোরআন হাদিসে মিলাদ নাই, আমি আপনাকে মিলাদুন নবীর উপরে যে কিতাবগুলি দিব ওই কিতাবগুলি পড়তে আপনার কমপক্ষে 1 ঘন্টা লাগবে। মুসলিম মিল্লাতে বর্তমান বিশ্বের অবস্থা ভালো না। আমি জানি আপনারা আমার কথাগুলি শুনছেন, যারা অন্য ঘরনা, আমরা আলিয়াপন্থী হইলেও আপনারা কওমি পন্থ হইলেও আপনারাও তো মুসলমান দাবি করেন। আপনারা তো দেখছেন সারা বিশ্বের মধ্যে মুসলমানদের কি করুণ অবস্থা চলতেছে। মুসলমানদের কোন অভিভাবক আল্লাহ ছাড়ার কেউ নাই। মুসলমান হাজার হাজার লাশ ফেলে দিচ্ছে, 20,000-এর উপরে মুসলমান মেরে ফেলেছে শুধুমাত্র ফিলিস্তিনের ভিতরে। কিন্তু সারা বিশ্বের কোন রাষ্ট্রপ্রধান কেউ কিন্তু মুসলমানদের পক্ষে দুইটা কথা বলার মতো, দুইটা অস্ত্র দিয়ে সাহায্য করার মতো পাওয়া যাচ্ছে না। অতএব আমি বলবো মিলাদুন নবী আর ইয়া নবী সালামু আলাইকা সালাতু সালামের এই পদ্ধতি আপনার যদি পছন্দ না হয় আপনি আমল না করেন, কিন্তু মুসলমানদের মাঝে এই সমস্ত বিষয় নিয়ে আর ফিতনা করবেন না। যারা এটা আমল করে, যারা মিলাদুন নবী পালন করে, তারা কিন্তু এটাকে ফরজ বলে না, ওয়াজিবও বলে না, সুন্নতে মুআক্কাদা বলে না, এটা মুস্তাহাব হিসেবে আমল করে। আপনি যদি মনে করেন আমি এটা আমল করব না, ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু এটা নিয়ে যেন মুসলমানদের মধ্যে ইফতেরাক না হয়, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের উপর আঘাত করে কথা বলবেন না। তখন দেখা যাবে নাস্তিকরা সুযোগ নিবে। ইসলামের এই মুসলমানদের মাঝে অনেক দল আছে, মানে লেবাসদারি মুসলমান, যেমন একদল লোক বের হয়েছে যারা আমাদের নবীকে শেষ নবী মানে না, তাদেরকে কাদিয়ানি বলা হয়। গোটা দুনিয়ার সব মুসলমান একমত কাদিয়ানিরা কাফের। আপনি দেখেন, আমরা যদি হানাফি মাযহাবের অনুসারী থেকে হানাফিকে মানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে স্বীকৃতি দেই, মানি, আমরা যদি নিজেরা কামড়া কামড়ি করি তাহলে এই কাদিয়ানিরা সুযোগ নিবে। দ্বিতীয়ত আরেকটা দল বের হয়েছে যারা হাদিসই মানে না, কোন হাদিসই মানে না, তারা বলে শুধু কোরআন মানি। এই আহলে কোরআন, এই দলটার নাম হলো আহলে কোরআন, তারাও সুযোগ নেবে, কারণ তারা তো হাদিস শরীফ, হাদিসের কোন কিতাবই মানে না, তারা সুযোগ নেবে। এরপরে আহলে হাদিস আরেকটা ভেজাল বের হয়েছে, এরা তাদের সুবিধা মতো অনেক হাদিস সহি বানাই দিতেছে, আবার সুবিধা না হইলে সহি হাদিসকে জয়ীফ বানাই দিতেছে। এরা আরেকটা ফিতনাবাজ। আমি এই কামড়া কামড়ি পছন্দ করি না, অনুরোধ করে বলছি শুনুন, অনেক আমল আছে মুস্তাহাব মুস্তাহসান, অনেক আইমাই কারাম করেছেন, সলফে সালেহিন করেছেন, বিদায় শতাব্দীর পর শতাব্দী এটার উপরে মুসলমান আমল করে আসছে। আপনার নিশ্চয় উসুল জানা আছে, মা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান, এটা সহিহ হাদিস, মওকুফ ভাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত এবং মারফু ভাবে হাদিসটা রয়েছে। আমার দয়াল নবীজি বলেছেন, মুসলমানেরা যেটা ভালো মনে করবে, সমস্ত মুসলমানরা যেটা বলবে ভালো, সেটা আল্লাহর কাছেও ভালো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনি যদি মিলাদ এবং কিয়ামের উপরে অ্যাটাক করেন, আক্রমণ করেন, তখন একদিকে সামাজিক অবস্থানে মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব বাড়বে, মুসলমানে মুসলমানে ঝগড়া বাড়বে। আজকের মাহফিল থেকে চরমোনাইয়ের পীর সাহেব জনাব মাওলানা মুফতি রেজাউল করিম সাহেব আমি ধন্যবাদ জানাই। তিনি কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছেন যে মিলাদ শরীফকে কেউ যদি মুস্তাহাব মনে করে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত রেখা দাঁড়ায় সালাম দেয়, তাহলে এই কারণে তাকে বিদআতি বা ভণ্ড এগুলি বলা ঠিক না। তো এই ধরনের বক্তব্য দিয়ে নিজেদের দূরত্ব কমান। আমি বলবো আর কত, আপনি বলবেন এটা জায়েজ নাই। ভাই, জায়েজ না জায়েজ বলার যে ফতোয়া, মীমাংসিত যেগুলি বিষয় আছে, মীমাংসিত যত বিষয় আছে, এই সমস্ত বিষয়ে মুকাল্লিদের অবস্থান থেকে এই সমস্ত বিষয়ে আপনার কথা বলার অধিকারই নাই। আপনি যদি ফকিহ হন, একজন মুফতি সাহেব হন, তাহলে যে বিষয়গুলি মীমাংসা করা হয়নি, আইম্মাই কেরাম মীমাংসিত যে বিষয়গুলি মীমাংসা করে যাননি, ওই বিষয়ে ফুকাহাই কেরাম আলোচনা করতে পারবেন, রায় দিতে পারবেন। কিন্তু যেই ব্যাপারে পূর্বের মুজতাহিদরা আইম্মাই কেরাম রায় দিয়ে গেছেন, মীমাংসা করে গেছেন, ওইটা নতুন করে বিকল্প ফতোয়া দিয়া উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করলে আল্লাহর হাবিবের দরবার আপনি ফাত্তান হিসেবে গণ্য হবেন। তখন নবীজি শাফাত কপালে জুটবে না। উম্মতের মাঝে কিভাবে ইউনিটি তৈরি হবে এটা আপনি চেষ্টা করেন। আপনি বলবেন যে এই মিলাদ এটা বানানো হয়েছে, 604 হিজরিতে বানাইছে, অমুকে বানাইছে, তমুকে বানাইছে। ভাই, আপনি ভালো মতো কিতাব আপনি মোতালা করেন। মিলাদের দুইটা কন্ডিশন আছে, একটা হলো আসলি মিলাদ আর একটা হলো উরফি মিলাদ। উরফি মিলাদটা হলো আমরা যেটা পড়ছি প্রচলিত নিয়মে, এটাকে বলা হয় উরফি মিলাদ। আর আসলি মিলাদ যেটা মিলাদের মূল কাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত শরীফ নিয়ে তাজকিরা করা, আলোচনা করা, নবীজির মিলাদ নিয়ে আলোচনা করা, একটা মজলিস করা, এই ধরনের আল আসলি যে মিলাদুন নবীর মজলিস, ওটাকে আপনি বিদাত বলতে পারবেন না। কারণ খোদ আল্লাহ রসুল নিজে এবং সাহাবায়ে কেরাম নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত নিয়ে নবীজির মিলাদ সম্পর্কে আলোচনা করেছেন, ওই ধরনের মজলিস করেছেন। এই ব্যাপারে অনেক হাদিস আছে যেটা আমরা সহজে বলতে পারি সরাসরি আল্লাহর হাবিবের আমল দ্বারা প্রমাণিত সুন্নাত।
আমি এটা আমার বক্তব্য হিসেবে বলছি না, আমি নকল করছি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহিকে, ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে, দুইজন মুস্তাহিদ, ওনারা দুইজনই হাফিজুল হাদিস এবং দুইজনই মুস্তাহিদ। ওনারা বলেছেন, আসলে মাইকটা গলা টানতেছে, কষ্ট হইতেছে কথা বলতে, মাইক ভালোই কিন্তু গলাটা টানতেছে আর কি, তারা সেটিংটা করতে পারে নাই, মানে যতই জোরে কথা বলতেছে আমার কাছে মনে হইতেছে আপনারা শুনতেছেন না, এই একটু মানে হতাশ হতাশ লাগতেছে। মাইকটা কন্ডিশন ভালো হইলে আস্তে আস্তে কথা বললেও মানে একটা শ্রুতি মধুর করে কথা বলা যায়। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মাইক দিছে সব বিদেশ মিয়া, এই দেশে মাইক দিছে না। মাওলানা মুহাম্মদ ওয়ালা। প্রিয় ভাইয়েরা আমার, দুইজন ইমাম যারা দুইজনই হাফিজুল হাদিস এবং দুইজনই মুজতাহিদ, তিনারা ফতোয়া দিয়েছেন, যেটা তাফসীরে রুহুল বায়ানের নবম খণ্ডের 64 নম্বর পৃষ্ঠা, দারুল ফিকর বৈরুত লেবাননের ছাপা। যেই আবারতটা আল হাবিল ফাতাওয়ার মধ্যে ইমাম সুয়ুতি নিজেই কোট করেছেন, নিজে লিখেছেন, সেখানে এইভাবে উল্লেখ আছে, কাদ ইস্তিখরাজা লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজ সুয়ুতি কুদ্দিসা সিররুহু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকেই মিলাদের আসল বা ভিত্তি বের করা হয়েছে। রসুলের সুন্নাহ থেকে মিলাদের আসল বা ভিত্তি বের করা হয়েছে। কে বের করেছেন? ইবনু হাজার আসকালানি বের করেছেন, অনুরূপ ইমাম জালালউদ্দিন সুয়ুতি বের করেছেন। অতএব আসলি দৃষ্টিতে, মূল দৃষ্টিতে মিলাদুন নবী বিদাত বা মিলাদের মজলিস মাহফিল বিদাত, এটা বলার কোন সুযোগ আপনার হাতে নাই। 604 হিজরির ইতিহাস নিয়ে যারা পড়ে আছেন, আল্লাহর দোহাই লাগে ভাই, ইরবিল শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবানী রহমতুল্লাহ আলাইহি, তিনি 604 হিজরিতে ব্যাপক পর্যায়ে মিলাদুন নবীর আয়োজন করছেন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়। সেখানে হাফিজুল হাদিস ইমাম আবুল খাত্তাব ইবনে দাহিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি অংশগ্রহণ করেছিলেন। ওই জামানার বড় বড় আলেমরা সেখানে অংশগ্রহণ করেছেন। সেখানে তানবীর নামক একটা কিতাব মিলাদের উপরে লিখে পেশ করা হয়, এটা পড়া হয়। এই আনুষ্ঠানিকতাটা হয়েছে হলো 604 হিজরিতে ইরবিল শহরে, এটা বর্তমানে ইরাকে পড়েছে। এই ঘটনাটা হলো মূলত রাষ্ট্রীয় একটা আয়োজনকে মিন করেছে। এটার অর্থ এই নয় যে মিলাদুন নবীর মূল কাজটা 604 হিজরিতে শুরু হয়েছে, এটা না। এটার মূল অর্থ হলো যে রাষ্ট্রীয় আয়োজনে হাফিজুল হাদিস ইমাম আবুল খাত্তাব ইবনে দাহিয়া রহমতুল্লাহ আলাইহির অংশগ্রহণের মাধ্যমে, পৃথিবীর ওই সময়ের সব বড় বড় আলেমদের অংশগ্রহণের মাধ্যমে তৎকালীন ইরবিল শহরে মিলাদুন নবীর মাহফিল হয়েছে। এটার মূল বিষয়টা ছিল এরকম। কিন্তু আপনি যদি জানতে চান তাহলে আমি সহজ করে বলি, হাফিজুল হাদিস ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রহমতুল্লাহ আলাইহি, তিনার একটা বিশাল কিতাব আছে মিলাদুন নবীর উপরে, সেই কিতাবটা আমার কাছে আছে। সেই কিতাবে তিনি তালিকা সহ উল্লেখ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সমসাময়িক ইমামরা মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে গেছেন। ইমাম মুসলিমের সমসাময়িক ইমাম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ওনাদের সমসাময়িক যারা মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, ওনারাও মিলাদুন নবীর উপরে কিতাব লিখে গেছেন। আমি ক্ষুদ্র মানুষ, বেশি একটা জানি না, আমার ক্ষুদ্র জ্ঞানে দেখেছি 140 জনের উপরে ইমাম। কতজন? 140 জনের উপর ইমাম। সেই 200 হিজরি থেকে 1200 হিজরি পর্যন্ত, 1300 1400 হিজরিটা আমি আনলাম না, যেহেতু এটা একেবারে শেষ টাইমে পড়ছে। 200 হিজরি থেকে 1200 হিজরি পর্যন্ত 140 জন ইমাম, মুজাদ্দিদ, মুজতাহিদ, মুহাদ্দিস, বড় বড় যারা ইমাম, ওনারা মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে গেছেন। আজকে আপনি 1400 বছর পরে এসে বলতেছেন মিলাদুন নবী কোরআন হাদিসে কোথাও নাই। আমি বলবো আপনার জানা নাই, আপনি আমাদের সাথে আসেন, বসেন, আমরা আলোচনা করি, ঝগড়া করতে চাই না। আমি আপনার সাথে ঝগড়া করে সময় নষ্ট করার সেই সময় আমাদের নাই। আপনি বসেন, আমি বসি, আমরা ভাই ভাই বসবো, একসাথে আলোচনা করে আসেন। আপনি বলবেন কোরআন হাদিসে মিলাদ নাই, আমি আপনাকে মিলাদুন নবীর উপরে যে কিতাবগুলি দিব, ওই কিতাবগুলি পড়তে আপনার কমপক্ষে 1 ঘন্টা লাগবে। কিতাবগুলির নাম পড়তে পড়তে শুধু আপনি বলেন মিলাদুন নবী নাই। পৃথিবীর মশহুর যত ইমাম আছে, কোন ইমাম বাদ নাই যারা মিলাদুন নবীর কিতাব লেখে নাই। এই জন্য বলবো বাড়াবাড়ি নয়, আপনি মিলাদুন নবী আমল না করলে আপনি কাফের হবেন না। আমরা আপনাকে প্রেশার করছি না যে করতেই হবে, আমরা আপনাকে আহ্বান করছি আসেন মিলেমিশে একসাথে মিলাদুন নবী মাহফিল করি। আমাদের আহ্বান থাকবেই, যেহেতু এটা ভালো কাজ। আসলে ওনারা দাঁড়ায় রয়েছে, এই জন্য পিছন থেকে অনেকে দেখে না। আপনারা যদি বসেন, আপনাদের বসার মাধ্যমে আরো 10টা ভাই দেখার সুযোগ পাবে, আলোচনাটা শ্রুতিমধুর আনন্দ নিয়ে শুনতে সুযোগ পাবে। একটু বসে আরেকজন ভাইকে সুযোগ করে দেন। আর নিচে ধুলাবালি তো, নিচে ধুলাবালি, এখানে বসাটা একটা মারাত্মক ব্যাপার। পরিষ্কার করে দিলে বসতে ওনারা আগ্রহী হবে। একটু জিকির করুন, লা ইলাহা, পড়ুন লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইরা গো, এক কথা আমি বলবো, মিলাদুন নবী নিয়ে বিকল্প বিরোধী ফতোয়া দেওয়ার কোন সুযোগ আমাদের এই জামানায় কোন আলেমের নাই। যারা ফতোয়াবাজি করতেছে এরা নিঃসন্দেহে বাড়াবাড়ি করতেছে, উম্মতের ঐক্য নষ্ট করতেছে, উম্মতের মাঝে ফিতনা তৈরি করতেছে। মুসলিম মিল্লাতের মাঝে এমন একটা কাজ যেটা নবী প্রেমের সাথে জড়িত, আল্লাহর হাবিবের মহব্বতের সাথে জড়িত, এমন একটা কাজ নিয়ে আপনি বাড়াবাড়ি করে উম্মতের মাঝে একটা ডিস্টার্ব তৈরি করেছেন, উম্মতের মাঝে ভ্রাতৃঘাতী সংঘাত তৈরি করেছেন। আল্লাহর দোহাই লাগে রে ভাই, তুমি একজন মুস্তাহিদের নাম বলো, এই গোটা পৃথিবীর ইতিহাসে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত নির্ভরযোগ্য সুন্নি আকীদায় বিশ্বাসী একজন মুস্তাহিদের নাম বলো যিনি মিলাদুন নবীকে নাজায়েজ বলেছে। একজনের নাম বলো, পাবে না, একজনও পাবে না। মাওলানা তাজউদ্দিন ফাকিহানি মালিকি একজন আলেম ছিল, উনি মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিছিল। দেওয়ার পরে ওই জামানায় এবং ওনার পরবর্তী জামানায় যত মুস্তাহিদ ছিল সমস্ত মুস্তাহিদরা ওনাকে রদ করেছে, ওনার ফতোয়াকে বাতিল ঘোষণা করে দিয়েছে। কতটা কঠিন ভাবে নিয়েছে। যারা তাজউদ্দিন ফাকিহানি মালিকি ওনার রদ করেছে তারা কারা জানেন? ওনারা প্রত্যেকে হাফিজুল হাদিস এবং মুস্তাহিদ ছিলেন। জানেন না, অযথাই একটা জিনিস নিয়ে বাড়াবাড়ি করছে। আপনি মিলাদুন নবী পালন করেন, আপনি ঘরে থাকেন, এটা তো ফরজ না। যারা পালন করে তারা ফরজ মনে করে পালন করে না, এটা নবীর মহব্বতে পালন করে, ঠিক না ঠিক? এই ভাই, আপনি আর ঠেলাঠেলি করেন না, আপনি বসেন, আপনি ডিস্টার্ব হয়ে দাঁড়াইছেন। ভাইজান, আরেকজন ডাক দিলে তো মনোযোগটা নষ্ট হয়ে যায়, আপনি এদিকে তাকান, আমার দিকে তাকান। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, হ্যাঁ আপনি বলবেন ঠিক আছে মিলাদ মানলাম, মিলাদুন নবী মিলাদের মাহফিল ভালো কাজ, কে আমরা পাইল কই? আপনার তো দিন শেষে প্রশ্ন এটাই, দিন শেষে আপনার প্রশ্ন এটাতে দাঁড়ায়া নবীরে সালাম দিবে কেন? আমরা সুন্নি জামাতের লোকদের উপরে অনেক ভাইরা এই ধরনের একটা মিথ্যা অভিযোগ দেয় যে আমরা নাকি নবী হাজির নাজির হয়েছে, নবী এখানে হাজির হয়েছে এই কারণে নাকি দাঁড়ায়। এটা টোটাল মিথ্যা একটা দাবি। আমরা নবীজির আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির নাজির বিশ্বাস করি, কিন্তু মিলাদের মাহফিলে নবী হাজির হয়েছে এই কারণে দাঁড়ায়, এই কথাটা সঠিক না।
মনে রাখবেন, একটা মিথ্যা কথা চাপায়া দিলে এটা বেশি দিন টিকে না। নবীজি এখানে হাজির হয়েছে, এই কারণে আমরা দাঁড়াই না, আমরা নবীর মহব্বতে দাঁড়াই। বলবেন এই দাঁড়ায় সালাম দেওয়াটা কই থেকে আসলো? আপনি বলবেন অমুকে শুরু করছে, তমুকে শুরু করছে। না ভাই, আপনি জানেন না, আল্লাহ রসুলের সাহাবারাও নবীজিকে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিচ্ছে। শুনুন, আজকে একটা হাদিস শরীফ বলে যায়, নোট করে রাখবেন, কাজে লাগতে পারে। পবিত্র কোরআনের সূরা আহজাবের 56 নম্বর আয়াত, এটা আপনাদের অনেকেরই মুখস্থ আছে, আমার সাথে একটু অংশ পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো এবং সালাম দাও, দরুদ পড়ো এবং সালাম দাও। তবে এখানে একটু বেশ কম খেয়াল করে দেখবেন, আল্লাহ তাআলা দরুদের আদেশ দিয়েছেন, সাল্লু, তোমরা দরুদ পড়ো, কিন্তু সালামের নির্দেশটা দিয়েছে একটু ব্যতিক্রম ভাবে, সাল্লিমু তাসলিমা, দারাবতু দারবান, দারাবতু দারবান। কওমির আলেমেরা বলবেন জরাবতু জারবান, জরাবতু জারবান। মফউলে মুতলাক সহকারে যদি বলা হয় আমি তাকে মারছি মারার মতো, জরাবতু জারবান, মারছি মারার মতো। আল্লাহ তাআলা বলেন ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও সালাম দেওয়ার মতো। এই যে নির্দেশটা আপনি নোট করেন, তাফসিরে তাবারি শরীফ, এটা বেশি দিন আগের কিতাব না, আজ থেকে 1100 বছরের আগের কিতাব। কয়শো বছর আগে? যিনি এই কিতাবটা লিখেছেন ওনার নাম হলো হাফিজুল হাদিস ইমাম ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ, আবু জাফর ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি। উনি 310 হিজরিতে ইন্তেকাল করেছেন। কত হিজরি? আর এখন চলে 1445 নি না 46? 45। তাহলে 310 হিজরিতে উনি ইন্তেকাল হয়ে গেছে ইমাম ইবনু জারির আত-তাবারি। সেই কিতাবে সূরা আহজাবের 56 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে সহিহ সনদে একটা হাদিস উল্লেখ করেন, আল্লাহর হাবিবের উপরে যখন এই আয়াত নাযিল হইল, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো এবং তাজিমের সাথে সালাম দাও। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর হাবিবের আদরের সাহাবী হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু, নামটা মনে রাখবেন, হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ফাকুলতু ইলাইহি আই ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কাব ইবনে উজরা এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ রসুলের প্রতি তাজিমে দাঁড়ায়া গেলাম গো। আমি কাব ইবনে উজরা দাঁড়ায়া দাঁড়াইয়া আমার দয়াল নবীকে সালাম জানাইলাম। আল্লাহর হাবিবের মজলিসে উনি দাঁড়ায়া সালাম দিলেন। আল্লাহ কিন্তু বলে নাই যে দাঁড়াও, আল্লাহ রসুল বলে নাই দাঁড়াও, কিন্তু আল্লাহ তাআলা তাকিদ দিয়েছেন যেভাবে সালাম দেওয়া দরকার ওইভাবে সালাম দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আয়াতে কারিমা জানালেন, জানার পরে সাহাবীরা বুঝে নিল নবীজিকে কিভাবে সম্মান করে সালাম দিতে হবে, এই সম্মানের পদ্ধতি কিভাবে হওয়া উচিত, এটা সাহাবীরাই বুঝলেন এবং তিনি সাথে সাথে এখানে দাঁড়াইয়া আল্লাহ রসুলকে সালাম দিলেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটা কিতাবে পেয়েছি, ফাকুমনা ইলাইহি, মানে সব সাহাবারাই দাঁড়ায় গেছে, দাঁড়ায় নবীজিকে সালাম দিয়েছে। তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেন ভাই, দাদা এদিকে তাকান সবাই, সাহাবাই কারাম জানেন নবীজিকে কিভাবে সালাম দেওয়া লাগবে। কি বলেন আপনারা? বলেন যে সাহাবারা জানেন কিনা? তো বসেও সালাম নামাজে দিয়েছেন, বিশেষ কন্ডিশন এখানে আল্লাহর আদেশ ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা কিভাবে বাস্তবায়ন করতে হবে এই পদ্ধতি সাহাবাই কেরাম দেখাইছে। আমার নবীর প্রতি মহব্বতে তিনারা দাঁড়াইয়া তারপরে সালাম দিছে। আমরা সাহাবীদের অনুসরণে কিছু মুহূর্ত নবীজির প্রতি সম্মান প্রদর্শন করে দাঁড়াইয়া সালাম নেই অতঃপর বসে যায়। এই পুরো বিষয়টা হলো আল্লাহ রসুলের প্রতি মহব্বত, ঠিক না বেঠিক? আপনি বলবেন সাহাবারা দেয় নাই, এতদিন বলছে সাহাবারা দাঁড়ায় সালাম দেয় নাই, তো এখন কি বলবেন বলেন? আমি হাদিস বলছি মাত্র একটা, আমার জানার মধ্যে 53টার উপরে হাদিস আছে, একটা শুধু বললাম, এখন কি করবেন বলেন? আমার কথা হইলো ভাই, আপনি দলিল দিবেন, আমিও দলিল দেব, ঝগড়া চাই না। আপনারা রসুলের পাককে নিশ্চয়ই ভালোবাসেন। নবীজির উপরে কেউ যদি গালি দেয় তখন কিন্তু আপনারাও রাস্তায় নামেন, আমরাও নামি। নবীজিকে গালি দিলে আপনারও কষ্ট লাগে, আমাদেরও কষ্ট লাগে। আমরা সেই নবীকে ভালোবেসে নবীজিকে সালাম দেই। আপনারা আক্রমণাত্মক না হয়ে ভালোবাসার সুলভ আচরণ দিয়ে আসেন, আমরা একসাথে মদিনাওয়ালাকে সালাম দেই, একসাথে নবীর দুশমনদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, ঠিক না বেঠিক?
গর্জে উঠো আরেকবার।
যারা আমার এই কথাগুলি শুনেও যারা সন্তুষ্ট হতে পারবেন না তাদের প্রতি আমার আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আমি অনুরোধ করছি, ঝগড়া না, বহু ঝগড়া করছেন। যে মৌলভী সাহেব 2টা টাকা হাদিয়া পাইব, পাইয়া এই উসিলাই উল্টা পাল্টা করতে ক্রেডিট লইয়া মারহাবা বাহাবা লইয়া চলে গেল, কিন্তু উনি তো মুসলমানে মুসলমানে মারামারি লাগাই দিয়ে গেল। আপনি দেখেন, আপনি বলবেন আমি অমুক দলের লোক, আমার দলে মিলাদ মানে না। ভাই, আপনার দলের আবিষ্কার হয়েছে আজ থেকে 97 বছর আগে, আর মিলাদ কিয়াম কত হাজার বছর আগে। আপনি বলবেন না আমি এই দলের না, 97 বছরের দলের না, আমি অমুক দলের। ভাই, ওই দলের আবিষ্কার হয়েছে 135 বছর আগে। 135 বছর আগে আপনার ওই দলের কোন অস্তিত্বই ছিল না। আর রসুলের মিলাদ কিয়াম সেই সাহাবায়ে কেরামের জামানা থেকে এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক আছে? ঠিক। আমার কথা সহজভাবে বলছি, এগুলো নিয়ে ঝগড়া করবেন না। আপনি যদি একান্তই মনে করেন যে আমি এটা আমল করবো না, আপনি করেন না, তারপরে মুসলমানদের মধ্যে অশান্তি সৃষ্টি করবেন না। আপনি ইয়া নবী সালাম আলাইকা কোরআন হাদিসে কোথাও খুঁজে পাইতেছেন না, আপনি পান না, এটা আপনার দুর্বলতা। আমরা পাইছি এই জন্য আমল করি। আপনি তো জিজ্ঞাসা করেন না যে কিসের ভিত্তিতে কোন দলিলে ইয়া নবী বলেন, জিজ্ঞাসা তো করেন না। কিন্তু ফতোয়া দেওয়ার সময় তার কাউরে তোয়াক্কা করেন না, মনে হইতেছেন আপনি ছাড়া দেশে কোন আলেমই নাই। এরকম তো ঠিক না ভাই। আমরা যৌক্তিক ভাবে কথা বলবো, তাত্ত্বিক কথা বলবো, দলিল ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক কথা বলবো, লজিক্যাল কথা বলতে হবে। আপনি যদি বলেন ইয়া নবী জায়েজ না, আপনার কথাই না জায়েজ হবে না, জায়েজ হবে না। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, শরীয়তের চার দলিল যেদিকে বলবে সেদিকে আমাদের চলতে হবে। ঠিক না বেঠিক? পাইকারি ফতোয়াবাজি বন্ধ করেন। আপনাদের বাড়াবাড়ির কারণে মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে। আমি আজকে আর একটু ক্লিয়ার করে দিচ্ছি, ইয়া নবী এটা মূলত কোরআন থেকে আসছে। কোন থেকে আসছে? কোরআন শরীফ থেকে আসছে। বলবেন কেমনে আসছে? ভাই কেমনে আসছে এটা বোঝার জন্য আপনাকে গ্রামার বুঝতে হবে। গ্রামার না বুঝলে আপনি বুঝবেন না। এখন ধরেন একজন ব্যক্তি, ওনার নামের সাথে লেখা আছে সরে অ ব বিসর্গ দিয়ে ব্র্যাকেট দেওয়া। এখন এটা দেখলে আমরা বুঝি কি অবসরপ্রাপ্ত বুঝি না? কারো নামে মেজর জেনারেল, মেজর অমুক ব্যক্তি, ব্র্যাকেটে লেখা আছে অফ, সরে অ ব বিসর্গ অফ লেখা আছে। তো এই অফ দেখলে কি বুঝেন? অবসরপ্রাপ্ত। যেই লোক বাংলা ব্যাকরণ বুঝে না সে কইব এই অফ দিয়ে আবার অবসরপ্রাপ্ত হইল কেমন? তার কাছে এটা অজানা। আমি বলছি ভাই, ইয়া নবী দ্বারা গ্রামার অনুযায়ী, আরবি গ্রামার অনুযায়ী ইয়া আইয়ুহান নবী হয়। লিকাসরাতি ইস্তেমাল বেশি বেশি পড়ার কারণে একটা কিয়ামে যখন আমরা দাঁড়াই, মিলাদ শরীফের কিয়ামে, তখন আল্লাহ রাসূলের সম্বোধনটা একবার হয় না বহুবার হয়? এই যে বেশি বেশি ব্যবহার হইতেছে, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, এই যে বেশি বেশি ব্যবহার হইতেছে, 3 4 বার 5 বার, অনেক আরো বেশি বার সালাম দেয়। এই বারবার যে একটা জিনিস উচ্চারণ হয়, এটাকে সংক্ষেপ করা হয়েছে। মূলত শব্দটা হলো ইয়া আইয়ুহান নবী। এখন ইয়া আইয়ুহান নবী একটা লম্বা শব্দ, এটাকে শর্ট করা হয়েছে লিকাসরাতি ইস্তেমাল, অধিক পরিমাণে ব্যবহারের কারণে ইয়া আইয়ুহান নবীকে সংক্ষেপ করা হয়েছে। ইয়া নবী, এটা গ্রামারের নিয়ম অনুযায়ী করা হয়েছে। আপনি যদি গ্রামার না বুঝেন মিয়া ভাই, ওই যে দ আডুভাঙ্গা দ আকার বিসর্গ আর ব আকার বিসর্গ দিয়ে যেমন সংক্ষেপ একটা দুয়া বোঝা, র অন্তস্থ র বা বয়শূন্য র যেটাই বলেন, এই র লেখা হ দিয়া বিসর্গ মাইরা যে রহমাতুল্লাহ আলাইহি বোঝা, হ্যাঁ, অন্তস্থ র বা বয়শূন্য র আকার দিয়া বিসর্গ দিয়া রাদিয়াল্লাহু আনহু বোঝা, ওইটা যেমন বড় একটা কথার সংক্ষেপে বিসর্গের মাধ্যমে ছোট করা হয়েছে, ঠিক তেমনি ভাবে পবিত্র কোরআনের ইয়া আইয়ুহান নবীকে সংক্ষেপ করা হয়েছে। ইয়া নবী, এইটা বুঝো এইটা বুঝো না, আর না বুঝতে ফতোয়া দিয়া মুসলমানে মুসলমানে লাগাইছো একটা গন্ডগোল। আল্লাহর ওয়াস্তে বলছি, আপনি যদি মনে করেন না আমি সংক্ষেপে এমনি সালাম দিতাম না, আমি পুরোটা দেবো, তাও দেন। আমার তো ইয়া নবী এস্টাবলিশ করার উদ্দেশ্য না, আমাদের মূল টার্গেট হলো আল্লাহ রসুলকে সালাম দেওয়া, ঠিক না ভাই? ঠিক ভাই, আমরা নবীজি সালাতু সালাম চাই, ঝগড়া চাই না ভাই। কতদিন আর ঝগড়া করবো বলেন? ঝগড়া করতে হতে একটা এনার্জি লাগে। আজাইরা খাইয়া, হ্যাঁ, আল্লাহ দেওয়া ক্ষমতায় নিজের খাই আপনার লোকে ঝগড়া করতে আপনার কার মন চায়? কিন্তু আপনি যে কোনো কথা বলবেন, আইমাই কালামের রেফারেন্স দিয়ে কথা বলেন, সমাজে ফিতনা সৃষ্টি হবে না, মুসলমানে মুসলমানে ভ্রাতৃঘাতী সংঘাত হবে না। আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে গেলাম এই কথাগুলো। আমি জানি আমার কথাগুলি সবাই শুনতেছেন, আমি কারো উপরে কটাক্ষ করে কথা বলছি না, কারো উপরে আঘাত করে কথা বলছি না, সম্মান দিয়ে বলছি ভাই। আপনি যদি বলেন হ্যাঁ হুবহু সাহাবারা যেটা যেভাবে করে নাই, হুবহু সাহাবাই কালাম যেটা যেভাবে করে নাই, এটা করা যাবে না, এটা বেদাত, এই ফতোয়া যদি আপনি জারি করেন তাহলে আপনি নিজেই ফাইসা যাবেন, আপনি নিজেই ফাইসা যাবেন। কেমনে ফাঁসবেন জানেন? আপনি এক নম্বরে ফাঁসবেন, মসজিদে কালেকশন বন্ধ করতে হইব। ডিব্বা দিয়ে করেন আর ফট দিয়ে করেন আর বাক্স দিয়ে করেন, মসজিদ মাদ্রাসায় কালেকশন হয় কিনা বলেন? তো হুবহু এই সিস্টেমে কালেকশন সাহাবাই কেরাম করছেনি। এখন যদি আমাদের ফতোয়ায় কালেকশন বন্ধ হয়, এই মসজিদের ইমাম মুয়াজ্জিন মাদ্রাসার হুজুরদের বেতন কি আপনি দিবেন?
পাগলামির একটা সীমা আছে, মনে রাখবেন। বিদআত দুই ধরনের, আল্লাহ রসুল বলছে দুই ধরনের আবিষ্কার আছে। আমি বলি না, আল্লাহ রসুল বলেছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন। যারা ইসলামে ভালো কোন রীতি প্রচলন করে এটার জন্য তার সওয়াব আছে, আবার মন্দ রীতি উদ্ভাবন করলে এটার জন্য গুনাহ আছে। এখন মানুষ, আমরা যারা মুসলমান, আমাদের মাঝে যেমন ধরে কোরআন শরীফে জের জবর পেশ জজম এটি আসেনি, কোন জোরে কোন আসেনি? আপনি যদি বলেন যে সাহাবাই কারাম যা করে নাই তা করা যাবে না, আপনি তো কোরআন শরীফে জের জবর পেশ জজম তাসদিদ এগুলি মুছতে হবে, কারণ এটা সাহাবীদের যুগে ছিল না রে ভাই। সবগুলি একসাথে যোগ হয় নাই, ধাপে ধাপে যোগ হয়েছে। আপনি এই অশান্তি তৈরি করবেন না। বিদাতের মাপকাঠি দিয়ে যদি মাপ দেওয়া হয় তাহলে তাফসীরুল কোরআন মাহফিল নামে কোন মাহফিল সাহাবারা করে নাই, সিরাতুন নবী নামে কোন মাহফিল সাহাবায়ে কেরাম করে নাই, বিশ্ব ইজতেমা নামে টঙ্গীর তীরে যেটা হয় এই ধরনের কোন সম্মেলন সাহাবায়ে কেরাম করে নাই, চরমোনাই দরবারে যে 3 দিন ব্যাপী সম্মেলন হয় এই ধরনের প্রচলিত সম্মেলন সাহাবায়ে কেরাম করে নাই। দরবারে দরবারে যত অনুষ্ঠান হইতেছে, আপনাদের মাদ্রাসা মাদ্রাসা যত অনুষ্ঠান হইতেছে, এই সিস্টেমে সাহাবায়ে কেরাম কোন অনুষ্ঠান করে নাই। সালানা জালসা যেই নামে করে, যেই দলিল আপনার সিরাতুন নবী মাহফিল জায়েজ, যেই দলিল আপনার তাফসীরুল কোরআন মাহফিল জায়েজ, যেই দলিলে বিশ্ব ইজতেমা জায়েজ, টঙ্গীর ইজতেমা জায়েজ, যেই দলিলে চরমোনাই সম্মেলন জায়েজ, আহলে হাদিসের সম্মেলন জায়েজ, যেই দলিলে মাদ্রাসার সালানা জালসা জায়েজ, সেই দলিলে মিলাদুন নবীও জায়েজ। না, এরা দুশ্মন না ভাই, এরা দুশ্মন না, এরা বুঝে না। বুঝলে দেখবেন আপনার আগে যাইব, যদি বুঝে আপনার আগে যাইব। তারা একটু বুঝের বেশ কম দেখায় দেখা গেছে নবীজির উপরে যখন একটা আঘাত করে কেউ কথা বলে নাস্তিকরা, তখন তারা কিন্তু রাস্তায় নামে। অতএব তারা যদি এই বিষয়টা বুঝে তখন আপনি বার্তা পাইতেন না, হেরা সবার আগে থাকবো, ঠিক না বেঠে? আমরা মুসলমানে মুসলমানে ঝগড়া চাই না ভাই, এক কথা, ঝগড়া না করে আসো সবাই মিলে মদিনাওয়ালাকে তাজিম করে সালাম দেয়। নবীর দুশমনদের বিরুদ্ধে সিংহের গর্জন দিয়ে সব মুসলমান এক হয়ে দাঁড়ায়, ঠিক না বেঠে? এই আহ্বানটা আমি রাখলাম।